Sandeshkhali তে ভোলানাথ ঘোষের গাড়িতে ধাক্কার ঘটনা, যে ঘটনায় মূল অভিযুক্তকে হেফাজতে চেয়ে এবার আবেদন করলো সিবিআই। শনিবার বসিরহাট আদালতে আবেদন জানায় সিবিআই, সেই আবেদন মঞ্জুর করেন বিচারক। এই বিষয় নিয়ে আরো বিস্তারিত আমাদের জানাবেন প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। পার্থপ্রতিম, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফে আদালতে ঠিক কি বলা হয়?
হ্যাঁ দেখো, যে বিষয়টা সেটা হচ্ছে শেখ শাহজাহানের বাড়িতে ইডির ওপরে যে হামলার ঘটনা ঘটে, সেই ঘটনাতে যাদেরকে অভিযুক্ত হিসেবে চিহ্নিত করেছিল সিবিআই, তার মধ্যে কিন্তু নাম ছিল আমিন মোল্লার, এবং সেই আমিন মোল্লা পলাতক ছিল সিবিআই এর খাতায়। এই আমিন মোল্লার নাম আবারও উঠে আসে সম্প্রতি শেখ শাহজাহানের একটি মামলায় যখন সাক্ষী দিতে যাচ্ছিল ভোলানাথ ঘোষ এবং তার ছেলে, তার গাড়ির চালক, তখন কিন্তু একটা যে লরি এসে কিন্তু ধাক্কা মারে সেই গাড়িতে এবং তারপরে খুনের অভিযোগ দায়ের হয় এবং তাতে কিন্তু ভোলানাথ ঘোষের ছেলের মৃত্যুর মতো ঘটনা ঘটে। এবং এই ঘটনাতে আমিন মোল্লার নাম আবারও সামনে উঠে আসে এবং সেই আমিন মোল্লাকে গ্রেপ্তার করে অবশেষে রাজ্য পুলিশ। এবং রাজ্য পুলিশ গ্রেপ্তার করার পরবর্তীকালে আমরা যেটা জানতে পারছি, সিবিআই জানাচ্ছে তাদের যে শেখ শাহজাহানের বাড়িতে ইডির ওপরে যে হামলার ঘটনা, সেই ঘটনা তদন্তে অন্যতম অভিযুক্ত ছিল আমিন মোল্লা এবং তাকে নিজেদের হেফাজতে নিতে চায় সিবিআই। এবং সেই মধ্যে একটা গতকালকে বসিরহাট আদালতে তারা আবেদন জমা দেয় এবং সেই আবেদন মঞ্জুর হয়েছে এবং আগামী 7 তারিখে আমিন মোল্লাকে বসিরহাট আদালতে প্রোডাকশনের বিষয়ে কিন্তু জানিয়েছেন আদালত এবং পরবর্তী দিনে সেই দিন কিন্তু মামলা শুনানি হবে। অর্থাৎ এবার আমিন মোল্লাকে শেখ শাহজাহানের বাড়িতে ইডির ওপরে হামলার ঘটনায় হেফাজতে নিতে চেয়ে আবেদন জানালো সিবিআই এবং আমিন মোল্লা বর্তমানে কিন্তু গ্রেপ্তার হয়ে রয়েছে ভোলানাথ ঘোষের গাড়িতে ধাক্কার ঘটনায় অন্যতম মূল অভিযুক্ত হিসাবে।
ধন্যবাদ পার্থ।
আজকে পরের খবরে, বালি পাচার মামলায় প্রথম চার্জশিট পেশ করল ইডি। জিডি মাইনিং সহ 14টি সংস্থার বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছে। চার্জশিটে নাম রয়েছে জিডি মাইনিং সংস্থার প্রধান অরুণ সারাফ সহ 4 জনের।
26-এর নির্বাচনের আগে বালি পাচার মামলায় ফের তৎপরতা শুরু করল ইডি। এই মামলায় প্রথম চার্জশিট দিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। জিডি মাইনিং সংস্থার প্রধান অরুণ সারাফকে গ্রেপ্তারের 56 দিনের মাথায় প্রথম চার্জশিট পেশ করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। অরুণ সারাফ সহ 4 জনের নামে চার্জশিট দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। চার্জশিটে নাম রয়েছে জিডি মাইনিং সহ 14টি সংস্থার। বালি পাচার মামলা 145 কোটি টাকা তছরূপের অভিযোগ করেছে ইডি। এই 14টি সংস্থা মারফত বিদেশে কোটি কোটি টাকা পাচার করা হয়েছে বলে চার্জশিটে উল্লেখ করা হয়েছে।
উল্লেখ রয়েছে যে এই 14টি সংস্থার অ্যাকাউন্ট মারফত প্রায় 145 কোটি টাকা বিদেশে বিনিয়োগ করা হয়েছে এবং এই বালি পাচারের কেসের ক্ষেত্রে আর কারা কারা যুক্ত রয়েছে, কোন কোন প্রভাবশালীর কাছে এই টাকা পৌঁছেছে, সেই সমস্ত কিছুর উল্লেখ কিন্তু এই চার্জশিটে রয়েছে।
নগর দায়রা আদালতের ইডি স্পেশাল কোর্টে এদিন 4000 পাতার বেশি চার্জশিট জমা করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা।
অরুণ সারাফ সহ 4 জন ন্যাচারাল পার্সন আর 14টা জুরিস্টিক পার্সনের এগেনস্টে চার্জশিট হয়েছে। এখনও পর্যন্ত জিডি মাইনিংয়ের এগেনস্টে যেটা পাওয়া গেছে সেটা হচ্ছে around 87 crore rupees stock shortage and around 59 crore rupees cash deposit they could not accounted for.
অভিযুক্তদের বিরুদ্ধে কোটি কোটি টাকা আর্থিক তছরূপের অভিযোগ রয়েছে বলে দাবি করেছে ইডি। এ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
বালি পাচার মামলায় ফার্স্ট যে এফআইআরটা করেছিল সেটা পশ্চিমবঙ্গ পুলিশ, সেই এফআইআর এর রেস ধরে ইডি তদন্ত শুরু করেছে। এটা তো বরঞ্চ আমি বলবো পশ্চিমবঙ্গ সরকারের সাফল্য। নন্দীগ্রামের বুকে সেই দিনকে নন্দীগ্রাম ১ নম্বর ব্লকে সেইখানে অবৈধ বালি খাদানে পড়ে ৩ জন নাবালিকা তাদের মৃত্যু হয় এবং আরও ৭ জন গুরুতরভাবে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়। নন্দীগ্রামে বালি পাচার মামলার মূল অভিযুক্তর নাম suvendu adhikari, তার বিরুদ্ধে ইডির হিম্মত হবে নোটিশ দেওয়ার। নন্দীগ্রামের ঘটনার ক্ষেত্রে কবে ইডি অ্যাকশন নেবে আমাদেরও জানার ইচ্ছে রইল।
তৃণমূল মানেই দুর্নীতি, চোর, চিটিংবাজ, মাফিয়া, দুর্নীতিগ্রস্ত লোকেরা তৃণমূল কংগ্রেসের মাথা হয়ে দাঁড়িয়েছেন, মূল চালিকা শক্তি হয়ে দাঁড়িয়েছেন। তারা ঠিক করছেন তৃণমূল কিভাবে চলবে। তাদের আরেক নেত্রীর কথা অনুযায়ী অডিট করে 75% নির্দিষ্ট জায়গায় ওই আদিগঙ্গার কালীঘাটের টালির চালার নিচে জমা দিয়ে বা কলকাতার একটা নির্দিষ্ট জায়গায় জমা দিয়ে তারপরে বাকি 25% নিয়ে তারা তাদের সিস্টেমকে চালিয়ে যাচ্ছেন, এই দুর্নীতির সিস্টেমকে।
গত বছর 16ই অক্টোবর বালি পাচারের তদন্তে একযোগে রাজ্যের 3 জেলার 7 জায়গায় অভিযান চালায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। ভুয়ো চালান তৈরি করে বালি পাচার, রাজস্ব ফাঁকি দিয়ে কোটি কোটি টাকার কারবার চালানো, আর্থিক তছরূপের অভিযোগে নভেম্বর মাসে জিডি মাইনিং সংস্থার প্রধান অরুণ সারাফকে গ্রেপ্তার করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। 6 নভেম্বর জিজ্ঞাসাবাদের জন্য সেজিও কমপ্লেক্সে ডাকা হয় তাকে, পরে সেখানেই গ্রেপ্তার করা হয়। অভিযুক্তর বিরুদ্ধে 78 কোটি টাকা দুর্নীতির অভিযোগ ওঠে। আদালতে ইডির আইনজীবী জানান, ই চালান জাল করে কারবার চালানো হচ্ছিল। বালি বিক্রি করে যে টাকা এসেছে সেই টাকার হিসেবে সংস্থার তরফে কারচুপি করা হয়েছে। রাজ্য পুলিশের করা এফআইআর এর ভিত্তিতে ইসিআইআর দায়ের করে তদন্ত চালাচ্ছে ইডি। আবির দত্ত, সুকান্ত মুখোপাধ্যায়, অনির্বাণ বিশ্বাসের রিপোর্ট, ABP Ananda.
এদিকে স্বরূপনগরে প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠী কোন্দল। তৃণমূল বিধায়ক বীণা মণ্ডলের বিরুদ্ধে পড়ল ফ্লেক্স। স্বরূপনগরে কালা দিবস পালন তৃণমূলের নেতাকর্মীদের একাংশে। কালা দিবসের অনুষ্ঠানে তৃণমূল বিধায়কের বিরুদ্ধে পড়ল ফ্লেক্স। নিজের স্বার্থ চরিতার্থ করতে কর্মীদের একাংশের সঙ্গে লাঞ্ছনা করছেন বিধায়ক, এমনটাই অভিযোগ করেছেন বিক্ষুব্ধরা। যারা ফ্লেক্স দিয়েছে তারা তৃণমূলের কেউ নয়, দাবি তৃণমূল ব্লক সভাপতি।
আমরা 2025 সালের 2রা জানুয়ারি এইখানে একটা তৃণমূল দলের 600 কর্মী নিয়ে আমরা একটা নৈশভোজনের আয়োজন করেছিলাম। যথারীতি সেই আয়োজনের পরে কোনো একটা ছোটোখাটো বিষয় নিয়ে এমএলএ ম্যাডাম পরের দিন সকালবেলা 3 তারিখ থানায় বসে সেই যেখানে যতগুলো তৃণমূল কর্মী ছিল তাদের নামে পক্স করে দিল, তার 9 জনের নামে, তার ভিতরে আমি একজন আসামি। সেই কারণে আমরা আজকে আবার নতুন করে 2রা জানুয়ারি এই দিনেই সেটাকে কালা দিবস হিসাবে পালন করছি।
এই ফ্লেক্স দিয়ে বিধায়কের বিরুদ্ধে
এই ফ্লেক্সটা আমরা দিয়েছি এই পর্যন্ত 23 সাল থেকে আজকে 26-এর 2রা জানুয়ারি এই পর্যন্ত 217 জনের নামে উনি মামলা করেছেন। তার ভিতরে 10 নম্বর সিরিয়াল একটা আছে, একটুখানি দেখিয়ে দিই। 10 নম্বর সিরিয়ালের কেস নাম্বার আছে হচ্ছে 1144, ওইটা 1144 না, ওটা 1188।
আর আপনারা কি চাইছেন?
আমরা চাইছি সারা স্বরূপনগরে চতুর্থবারের জন্য Mamata Banerjee সারা পশ্চিমবাংলা মুখ্যমন্ত্রী হয়ে আবার আসুক, কিন্তু স্বরূপনগরের ক্ষেত্রে আমরা নতুন মুখ চাইছি।
সামনে বিধানসভা নির্বাচন, আর তার আগে উত্তর 24 পরগনার স্বরূপনগরে তৃণমূল বিধায়কের বিরুদ্ধে এবার সুর চড়ালেন তৃণমূল নেতাকর্মীদেরই একাংশ। শুধুমাত্র বিস্ফোরক অভিযোগ তারা করছেন এমনটাই নয়, কালা দিবসের অনুষ্ঠান পালন করলেন তারা। বিধায়কের বিরুদ্ধে তাদের অভিযোগ, নিজের স্বার্থ চরিতার্থ করতে কর্মীদের একাংশের সঙ্গে লাঞ্ছনা করছেন বিধায়ক, এমনটাই অভিযোগ করেছেন বিক্ষুব্ধ নেতাকর্মীদের একাংশ।
না, এরা তৃণমূলের কেউ বলে আমরা মনে করি না, কারণ ওরা এখন বিজেপি, সিপিএম, আইএসএফ, কংগ্রেস এদের সাথে হাত মিলিয়ে এগুলো করছে এবং যেটা করছে সেটা ওরা যদি তৃণমূল কংগ্রেস করে তাহলে এটা ওপেনলি করতে পারে না। এটা ওরা পার্টির যদি প্রকৃত পার্টির যদি ভালো চায়, দলের ভালো চাইলে এটা করতে পারে না। তাহলে আমরাও এরকম অনেক কিছু আমাদের কাছে রেফারেন্স আছে, আমরাও করতে পারি, কিন্তু আমরা দলের ভিতরটা দলের ভিতরেই রাখতে চাই। ওরা ওটা প্রকাশ্যে আনা ওদের একটা স্বভাব, সে কারণে ওটা প্রকাশ্যে আনছে।
এখন গোষ্ঠীদ্বন্দ্বের জেরে তৃণমূলরা নতুন মুখ চাইছে, কিন্তু সারা পশ্চিমবঙ্গের মানুষ আর তৃণমূলকেই চাইছে না। স্বরূপনগরের মানুষ এই দুই বিধায়কের অনুগামীদের দ্বন্দ্বে তিতি বিরক্ত। সাধারণ মানুষের নামে এক পক্ষ কেস দিচ্ছে, আবার সেই কেসের বর্ষপূর্তিতে বনভোজন হচ্ছে। ফ্লেক্স লিখছে যে বিধায়কের বিরুদ্ধে তারা নতুন মুখ চাইছে, বিধায়ক ছি ছি ছি। মানুষ এই সমস্ত বিষয়ে আর গুরুত্ব দিতে চাইছে না। মানুষ শুধু অপেক্ষায় আছে, মাত্র 2 মাস পরে নির্বাচন, এই স্বৈরাচারী সরকারের কখন মৃত্যু হবে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।